আপনারা সিগন্যাল থেকে হারিয়ে যান তখন আপনারা ফেরত আসেন কিভাবে?
জি। ফেরত যদি ভারত আলারা পায়, ভারত আলারা পাইলে ভারত লয়ে যায়, হওয়ার সমস্যা।
ভারত আলারা অ্যারেস্ট করে নিয়ে যায়, দিয়ে bangladesh এর কোস্ট গার্ডকে খবর দেয়।
হ্যাঁ, এরা নিয়ে যায়, নিয়ে এরা হ্যাঁ নিয়ে bangladesh.
মানে আপনাদের জীবন তো একটা অনিরাপদ জীবন।
জি
মানে এখান থেকে বললেন যে দেড় কিলোমিটার দূরে গেলে আর মোবাইলে নেটওয়ার্ক কাজ করে না,
জি না, আমরা ধরুন এক রাত একদিন চালিয়ে যাই গা, কোথায় যাই নিজেরও বল।
এক রাত একদিন চালিয়ে যান, মানে কোন দিকে যাবেন কোনো নিশ্চয়তা নাই।
জি জি না, আমরা বলতে পারি আপনার ওই আপনাদের ইয়ে আছে, আপনার জিপিএস আছে, তারপরে আপনার আপনার ওই কম্পাস আছে, এটা দিয়ে উত্তর দক্ষিণ পূব পশ্চিম ঠিক করি আর কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার ওই জিপিএস আছে, আমরা চট্টগ্রাম তনে বা মহিপুর তনে বা কক্সবাজার থেকে আমরা কতটুকু দূরে আছি।
ও জিপিএস আছে।
জি
অনেক সময় তো দেখা যায় যে আপনার ওই সিগন্যাল দিছে কিন্তু সঠিক তথ্য পাননি, সেই সময় তো ঝড়ের কবলে পড়া লাগে।
জি না,
এরকম কবলে কখনো পড়ছেন?
করছি যে
সেই সময় তো অনেক কষ্ট হয় আপনাদের।
কষ্ট কি, আমরা ওই জাল বাইন্ধা থুই ওই জায়গায় দড়ির মতো করিয়া পানি ছাড়িয়া আল্লাহ রে আল্লাহ যে যা করতে পারে আল্লাহ ঢেউয়ে যা আমরা ঢোলে আর পানি উঠে, এটার উপরে পানি থাকে আর ইয়ে দিয়ে পানি পড়তে থাকে।
লাহারে মানে ঢেউয়ে। হুম হুম।
আপনার
ইন্ডিয়ান জেলেরা কি এখনো বিরক্ত করে আপনাদের?
ইন্ডিয়ান জেলের না এখন বিরক্ত, এরা ট্রোলিং দিয়ে আমার bangladesh এর ভিতরে আমাকে অনেক ক্ষতি করে।
ক্ষতি করে না? আগে আগে তো দেখা গেছে এক দুই বছর আগে আমি শুনছি আপনাদের মতো জেলেরা বলছে যে ইন্ডিয়ান জেলেরা এসে অনেক মাছ শিকার করতো, কিন্তু bangladesh এর কোস্টগার্ড কিছু বলতো না,
জি কিছু বলতো না, আর এরা তেমন একটা ক্ষতিও করতো না।
ক্ষতি করতো না।
না, এখন ক্ষতি করে, এখন ওই মারধরও করে তাইলে।
ইন্ডিয়ানরা আপনার মারধর করে, আপনারা কি করেন? আপনারাও পিটাবেন?
আমরা তো আপনার ইঞ্জিনের লোকে দৌড়ে ধরতে পারি না
ও, ওদের ইঞ্জিন আরো শক্তিশালী।
শক্তিশালী।
ওই যে ওরা কি মাছ ধরতে যাইতেছে সবাই?
জি না, এরা মাছ বিক্রি করছে, এখন যার যার ঘাটে যাইতেছে।
ও, ঘাটে ঘাটে যাইতেছে,
জি, এখানে বেশিরভাগই বোট হলো চট্টগ্রামের, চট্টগ্রাম, আপনার ওই নুরাবাদের, বাঁশখালীর।
সব চট্টগ্রামের বোট তাই না? হ্যাঁ, এই হলো আপনাদের জীবন। সকালে আজ কি দিয়ে ভাত খাইছেন?
সকালে ইলিশ মাছের বোনা করছে।
ইলিশ। তিন বেলায় কি ইলিশই হয় আপনাদের?
না, ইলিশ মাছ আমরা ডাইল খাই, শাক সবজি খাই, মাংস টাংস খাওয়া পরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। আমাদের ভালো লাগাটা অল্প সময়ের জন্য, কিন্তু আপনাদের ভালো লাগা এবং কষ্ট মিলিয়ে একসাথে বসবাস করা লাগে।
জি
প্রিয় দর্শক, আপনারা যে ইলিশ মাছ খান সেই ইলিশ মাছ শিকার করেন এনারা, এদের মতো ব্যক্তিরা। এই আঙ্কেল প্রায় পঁচিশ বছর ধরে মাছ শিকার করেন, শুধুমাত্র এই ইলিশ মাছ বা সামুদ্রিক মাছের সাথে জড়িত আছেন। ইলিশ মাছ ধরাটা এত ইজি কাজ না, গভীর সমুদ্রে যেতে হয় জীবনের ঝুঁকি নিয়ে। জীবনের ঝুঁকি তোয়াক্কা না করে তাদেরকে পরিবার পরিজন ছেড়ে গিয়ে ইলিশ মাছ ধরতে হয়। তো সো ইলিশ মাছের একটু দাম দেওয়াই লাগবে। অনেকে প্রশ্ন করেন যে ইলিশ মাছ তো চাষ করতে হয় না, সার পাউচ দিতে হয় না, ফিড দিতে হয় না, তবুও এত দাম কেন? ব্যাপারটা এরকম না। এই যে এনারা একটা ট্রলার যখন রওনা দেয় ঘাট থেকে, প্রায় ছয় সাত লক্ষ টাকা খরচ হয় আপনাদের, চার পাঁচ লক্ষ টাকা খরচ হয়।
আপনার চার পাঁচ লাখ টাকার। জি,
সাথে রয়েছে বিশ তিরিশ জন মানুষের জীবনের ঝুঁকি, অনিরাপত্তা। শুনলেনই তো কেমন তাদের অনিশ্চিত জীবন। সো ইলিশ মাছের দাম একটু হবেই, তাই বলে আকাশ ছোঁয়া দামটাও না। বাংলা যেহেতু bangladesh এর এটা জাতীয় মাছ, গরিব বড়লোক সব শ্রেণীর মানুষের খাওয়া উচিত, কিন্তু দামের জন্য খেতে পারে না। তবুও দামের বিবেচনাটা একটু করা উচিত, সরকার কর্তৃক নির্ধারণ করলে হয়তো বা কিছুটা দাম চেঞ্জ হতে পারে। কি মনে হয় আপনার? আপনারা তো ইলিশ খান, কিন্তু উপকূলের আমাদের এলাকা রাঁচি, দিনাজপুর, রংপুরের গরিব মানুষ হয়তো ইলিশ মাছ খেতে পারে না, যারা রিক্সা চালায়, ভ্যান চালায়।
তাদের তো সবাই একটু কষ্ট লাগবেই, গেলে দাম বেশি।
যে জাতীয় মাছ bangladesh এ আমাদের তো খাইতে পারে না, এটা তো দুঃখ একটা।
জি, দুঃখ না, এটা তো দাম বেশি, এখন বাজার মূল্য বেশি, তেলের দাম বেশি, সব কিছুর দাম বেশি। আমরাও বাজারের মূল্য
যেমন আজকে দেখলাম আপনার তেরোশো গ্রামের একটা ইলিশ এক লাখ দশ হাজার টাকা মন, সাতাশশো পঞ্চাশ টাকা কেজি। কোন মানুষটা খাবে বলেন? যারা অমানুষ, যারা দুর্নীতিগ্রস্ত, যারা অবৈধ টাকা খায়, তারা ছাড়া এই মাছ খেতে পারবে?
তারা ছাড়া কেউ খাইতে পারবে না। তেল টেলের দাম কমাইতো, ইলিশ মাছের দামটাও কমাইতো, কি আর বাজার মূল্য কমাইতো, তেলের দাম তো বাড়তি।
হ্যাঁ, রাইট, তেলের দাম বাড়ছে।
আগে এক বেরেল তেল নিতাম আড়াই হাজার, তিন হাজার আড়াইশো বত্রিশশো টাকা দিয়ে, এখন এক বেরেল তেল কিনতে লাগে বিশ হাজার বাইশ চব্বিশ হাজার টাকা।
হুম। প্রিয় দর্শক, এই হলো অবস্থা সাগরের জেলেদের এই কষ্টের জীবন। যতটুকু পারলাম আপনাদের শোনালাম। ওনাদের জন্য দোয়া করবেন যেন ওনারা বিপদে না পড়েন আর বেশি বেশি মাছ পান।
বড় লোকের লেগে আমরা এমপি, আপনার ওই নেতা ফেতার লেগে আমরা এই আর্থিক সহযোগিতা হয় না জেলেরা, এরাই খায়ালে
ওরা খায় নাই না, আপনাদের জন্য আসে, কিন্তু এমপি মিনিস্টাররা খায় নাই।
আমরা পাই না, নেতারা এমপিরা।
মানে সরকার প্রধানমন্ত্রী ঠিকই দেয়, কিন্তু ওই ওদের আমলা
হম, আমরা আমাকে দ্বারা হচ্ছে না।
আপনাদের দ্বারে পৌঁছায় না। এটা খুবই দুঃখজনক। এটার চেয়ে দুঃখ আর নাই যে গরিব মানুষের হকটাও এই শালার বেটারা খায় নাই। তো যারা কেউ আমার এই ভিডিওটা যদি কেউ দেখে থাকেন উচ্চ মহলের, এই জিনিসটা খেয়াল রাখবেন। আসলে গরিবের হক মেরে খাওয়ার লোক কখনো জান্নাতে যাবেন একটা কথা আছে, সে মানসিকভাবে সে কখনো সুখে থাকবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, বাই।